তো গুড মর্নিং বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে রয়েছি TMS সাউন্ডের দোকানের সামনে। আর TMS সাউন্ডের এখানে কিন্তু অলরেডি ক্যাবিনেট চলছে, কিন্তু একটা খারাপ পরিস্থিতি হচ্ছে, এই রাস্তার ধারে আমাদেরকে কাজ করতে হচ্ছে। কারণ আমার যে দোকানটা আছে দেখতে পাচ্ছেন, এটা তো লজ, ওপরে ফ্যামিলি ভাড়া থাকে, যার জন্য এই যে মেশিন চালানো, কাটার মেশিন, এর জন্য খুবই অসুবিধা হচ্ছে, প্রবলেম হচ্ছে। তো এখন আপাতত রাস্তার ধারে কীভাবে কাজ চলছে দেখুন। তো এটারই একটা নতুন গোডাউন নিয়েছি আমার দোকান থেকে। এই যে আমার দোকান থেকে এই যে রাস্তাটা চলে যাচ্ছে, একটুখানি ওই 200-300 মিটার দূরে একটা আন্ডারগ্রাউন্ড পেয়েছি। তো সেখানে ক্যাবিনেট সেন্টারটা ট্রান্সফার করে দিচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর যাদের যাদের কাজ ছিল অর্ডার নিয়েছি, খুব শীঘ্রই তাদের কাজ কিন্তু রেডি করে দিয়ে দেবো। কারণ জাস্ট একটু কাজের আমাদের ডিস্টার্ব হচ্ছে, কারণ ওখানে রাস্তার ধারে কাজটা করছে। তো চলুন বন্ধুরা, আজকে রবিবার, রবিবার আমি থাকছি। আর আজকে এইখান থেকে প্লাই ট্লাই এগুলো ওদের যন্ত্রপাতি সব নিয়ে আমরা সেই নতুন গোডাউনে যাব। কেমন হয়েছে গোডাউনটা অবশ্যই জানাবো।